আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমি যে জায়গায় আসছি এটা হলো রেশম বাড়ি। তো রেশম বাড়ির এই জায়গাটা অনেকে হয়তো চেনেন, অনেকে দেখেছেন। আমার ভিডিওতে এর আগেও অনেক রেশম বাড়ির ভিডিওগুলো আছে। আসলে আমার এই চ্যানেলে যেহেতু আমি গরু, ছাগল, প্রাকৃতিক জিনিস এগুলো নিয়ে ভিডিও করি, এগুলো নিয়ে ভিডিও করতে ভালো লাগে। এর জন্য আসলে ভিডিওগুলো আমি এদিক দিয়েই আগেও করেছি, এখনও করতেছি। তো আজকেও আমি আসলে রেশম বাড়ি আসছি যে এখানে বর্ষার পানি শেষ হওয়ার পরে দেখা যায় কি বিঘাকে বিঘা জামা জায়গা শুধু বিভিন্ন রকম ঘাস বুনে থাকে। এখানে কলই, গরুদের জন্য ড্যামা ঘাস ইত্যাদি, ফেসারি, ঠিক আছে, এইসব ঘাস বনে। তো এখানে যারা গরু খামারি আছে, যাদের গরু আছে বাড়িতে, গৃহস্থ অনেকেরই গরু পালে আমাদের এই এলাকায়, তো তারাই আসলে গরুগুলো নিয়ে আসে। তো আজকে আমি এখানে আসলাম আর দেখলাম যে এখানে কতজন গরু নিয়ে আসছে, অনেকগুলো গরু নিয়ে আসছে। তো দেখেন এই যে রাস্তার পাশেই ওনারা গরুকে ঘাস খাওয়াচ্ছে। আসলে এই ঘাসগুলো ওনারা কিন্তু কিনে নেয় জায়গা অনুসারে, অর্থাৎ কত করে বিঘা কেনে সেটা আমার সঠিক মনে নেই, জানা নাই আর কি। তো যাই হোক, তারপরেও একটু ভিডিওটা করলাম যে দেখেন, আপনারা দেখলে ভালো লাগবে। তো যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই যে আমি আসলে এই রকম গরু ছাগল নিয়ে ভিডিওগুলোই বেশি দিয়ে থাকি। তো যাই হোক, যে আজকে অনেকদিন পরে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে একজন গরু খাওয়াচ্ছে, আর ওই সামনে দেখা যাচ্ছে একজন গরুর দুধ দোয়ান করতেছে, ঠিক আছে। একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছে। ওই দেখেন একটা গরুতে দুধ দোয়াচ্ছে। আসলে বিকাল টাইম তো, এই টাইমে দেখা যায় যে যারা গৃহস্থের লোকজন আছে বা যারা রাখাল আছে এরা দুধ দুয়ে এটা মিল ভিটার পাঠায় আর কি। তো এখানে দেখেন যে সাদা, এটা কিন্তু ঘোড়া। তো এরা দেখতেছি যে গরুর পাশাপাশি ঘোড়াও পালন করে। আসলে অনেকের ঘোড়া পালন করার শখ হয়, তার জন্য আসলে এও মনে হয় তার একটা শখ, তো ঘোড়া পালে। তো যাই হোক, এদিকে আমি আর একটু সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। দেখেন এনে এক একটা ঘোড়ার বাছুর বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা আর কি। দেখেন, তো একটু আপনাদেরকে কাছে নিয়ে যাইয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন এই ঘোড়ার ছোটো বাচ্চাটা দেখতে অনেক ভালো লাগতেছে, আর ঘোড়াটার বাচ্চাটা আমার দিকে এগিয়ে আসতেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি আরও কী কী গরু আছে এখানে। আর একটা কথা, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে এটা ওটা দেখা যাচ্ছে। আর এটা কিন্তু এই রেশম বাড়ি, এটা কিন্তু সিরাজগঞ্জের শাহজাদপুর থানা অবস্থিত, ঠিক আছে। এটা হয়তো জানেন আপনারা, রেশম বাড়ি এই লিখে সার্চ দিলে দেখবেন চলে আসবে আমাদের শাহজাদপুরের এই রেশম বাড়ি। এটা বর্ষাকালে কিন্তু আরও সুন্দর হয়ে যায় এই জায়গাটা।